চলো, অনেক দিন পরে তোমাদের সাথে একটা minivlog share করি, একদম ছোট্ট একটা ভিডিও। তো সন্ধ্যে থেকে আমি যা যা করেছি সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো প্রথমে চলে গেছিলাম সন্ধেবেলা দিদিভাইয়ের বাড়িতে প্রসাদ খেতে। আসলে দিনটা ছিল বৃহস্পতিবার, আর সেদিন দিদিভাইদের বাড়িতে রাধার কৃষ্ণর পুজো হয়েছিল। এত সুন্দর লাগছিল আর এত সুন্দর করে সাজিয়েছিল রাধাকে গোবিন্দকে, দেখে না মনটা বেশ ভরে গেল। তারপরে বসে গেলাম প্রসাদ খেতে ডাইনিং টেবিলে। প্রসাদের মধ্যে অনেক কিছু ছিল, আর তার মধ্যে সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে এই সাবু মাখাটা, এত সুন্দর করে মেখেছে। আমি তো খেয়ে মানে দিদিভাইকে আর দিদিভাইয়ের ছেলে বউকে বলেই দিলাম যে যতবার এবার সাবু মাখবে আমার জন্য কিন্তু অবশ্যই রেখে দেবে, কারণ এর এত সুন্দর সাবু মাখা আমি এখনও পর্যন্ত খাইনি। আমার এতটাই ভালো লেগেছে সাবু মাখাটা।
এইটা কিন্তু একদমই সত্যি যে প্রসাদ একটা এমন জিনিস, এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না। এই প্রসাদ জিনিসটা সবাই কিন্তু পছন্দ করে খেতে। এখানে অনেক কিছু খেয়ে নিলাম, ফল মক্ষির থেকে শুরু করে খাওয়ার পরে দিয়ে দিল খিচুড়ি। আর এখানে রেখাও কিন্তু এসেছে, একসাথে আমরা দুজনে গিয়েছিলাম। আর খিচুড়িটাও কিন্তু দারুণ হয়েছিল। খিচুড়ির সাথে একটা সব মেশানো সবজি ছিল, একদম আমরা পেট ভরে খেয়েছি। আর এতগুলো ফল মক্ষির দিয়েছিল, খিচুড়ি দিয়েছিল যে আমাদের একদম পুরো পেট ভরে গেছিলো। যাই হোক, সন্ধেবেলায় ওখানে প্রসাদ টসাদ খেয়ে এবার চলে গেলাম আমি দোকানে। দোকানে মানে আমার গ্রিলের জিনিসগুলো সব বানাতে দেওয়া আছে, বারান্দার দরজা টরজা, তো ওইখানে চলে গেলাম। তো ফোন করেছিল যে এসে একবার তোমাদের মানে যে ডিজাইনগুলো দিয়েছিলে গ্রিলের সেগুলোকে দেখে যাও যে ঠিক হয়েছে কি না। তো যাই হোক, আমি আর ও মিলে চলে গেলাম দুজনে দেখতে যে না ঠিকঠাক আছে কি না। তো দেখলাম হ্যাঁ সবই ঠিকঠাক আছে, মোটামুটি কিছু জিনিস বানানো হয়েছে, আরও কিছু জিনিস বাকি আছে যেগুলো একবারে বানিয়ে নিয়ে আসবে, এসে আমাদের বাড়িতে সেট করবে গ্রিলগুলো। আমাদের বারান্দা থেকে শুরু করে দরজা থেকে শুরু করে সব কয়টারই গ্রিল বানাতে দিয়েছি। তারপরে ওখান থেকে চলে গেলাম একটু শপিংয়ে। আবার ওই যে বললাম পুজোর শপিং শেষ হবে না। আসলে আজকে গিয়েছিলাম ছেলের জন্য একটা টি শার্ট দেখতে। তো ও কয়দিন ধরে বলছি ওকে, আসলে ও মালদা থেকে বাজার করে নিয়ে এসেছে তো, তাই এখান থেকে আর তেমন কিছু নিতে চাইছে না। তবে একটা বললো যদি ভালো টি শার্ট পাও আমার জন্য নিয়ে আসো। আর ও আবার সব রকম টি শার্টগুলো পরে না, খুব নিউড কালারগুলো পরে, তো পেলাম না আমি ওইখানে। তারপরে সবজি বাজারে এলাম। সবজি বাজারে দেখলাম তেমন কোনো ভালো সবজি নেই, তাই ওকে বললাম পরের দিনই নিয়ে এসো। তারপরে আরেকটা দোকানে চলে এলাম, এসে না এখান থেকে ওর একটা, আমি ওকে ভিডিও কল করেছিলাম, তারপরে ওর একটা টি শার্ট পছন্দ হলো, দিয়ে তারপর ওর জন্য টি শার্টটা নিলাম। দিয়ে আমি বের হবাই তখন ওখানে দোকানদারটা চেনা জানা, ওই দাদাটা বললো যে আসো, ভালো ভালো বেশ টপ এসেছে, কুর্তি এসেছে, দেখবে নাকি। তো আমি বললাম আমি কিন্তু নেবো না। তো বললো তাও দেখো। তখন ভাবলাম ঠিক আছে টপ দেখি, টপ যদি ভালো লাগে তাহলে টপ নেবো একটা, আমার তো টপ একটা খুব দরকার। তো দেখলাম যে যেটা ভালো লাগছে সেটা প্রচণ্ড দাম হয়ে যাচ্ছে, আর যেটা দাম কম সেটা আমার গায়ে আসবে না, ওই জন্য আর নেওয়া হলো না। তারপরে কি অনেক বাজারঘাট সব কিছু হলো, এবার বাড়িতে দিয়ে দিলাম রওনা। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাও।